ঈদ তো চলে এসেছে, তাই ইদের জন্য দুই রকম আচার বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেহেতু তোমরা জানো আমি ফ্রিজটা পরিষ্কার করেছি, তো ফ্রিজে অনেকটা দুধ ছিল, তো ভাবলাম দুধটা দিয়ে একটু দই বানিয়ে ফেলি। তো প্রথমে এখানে আমি রাইস কুকারে পাত্র নিয়ে এখানে দুধটা জাল করার জন্য বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিই, কিন্তু এত বড় একটা ভুল করার কারণে এ তো দেখ কতটা দুধ ফ্লোরে পড়ে গিয়েছে। আম্মু তো আমাকে অনেক বকা দিচ্ছিল কেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো অনেকটা দুধ কমে গিয়েছে, এখানে প্রায় 2 লিটার দুধ ছিল। এখানে দুধটা পড়ে যাওয়াতে প্রায় 1.5 লিটারের মতো হয়ে গিয়েছিল। তো তারপর এখানে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ অনেকটা সর বেঁধে গিয়েছিল, যেন সরটা না বাঁধে, তোমরা সেই দিকে একটু খেয়াল রাখবে। দইটা আরো সুন্দরভাবে তোমরা বানাতে পারবে, তো এই জন্য আমি বারবার নেড়ে ছেড়ে দিচ্ছিলাম। যখন দেখেছি এটা পারফেক্টভাবে জাল হয়েছে তখন এটাকে নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে চিনিটা গরম করে নিয়েছিলাম। চিনিটা যখন গরম হয়ে গিয়েছিল, এদিক দিয়ে আমি দুধের মধ্যে অনেকটা দই দিয়েছিলাম। তো দই দুধ এটা একসাথে আমি চিনির উপর ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন চিনিটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়। এদিক দিয়ে আব্বু চলে আসে, আব্বু আজকে নাকি ডিমবাজি খাবে, তাই আব্বুর জন্য রাতে খাবারের জন্য আমি ডিমবাজি করে দিচ্ছিলাম। আব্বু না মাঝে মাঝে বাচ্চাদের মতো করে, এটা খাবে না ওটা খাবে, তো আব্বুকে এটা করেই দিতে হয়। তারপর এখানে যেহেতু চুলা জাল ধরেছে, তাই ভাবলাম আজকে রাতে ইদের জন্য আচারটা বানিয়ে ফেলি। তাই এখানে আমি প্রথমে বড়িগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম। তো বড়িটা পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিক দিয়ে আমি দইটা এখানে সেট করে নেই। দেখতেই পাচ্ছ দুইটা পাতিলে দইটা সেট করে নিয়েছি। তাই ভাবলাম এতটা রাত হয়ে গিয়েছে, আমি আগে খাবারটা খেয়ে নিই, তারপর বাকি কাজ করব। আম্মু আজকে রাতের খাবার নান্দাইলের হাঁসুর চেপা দিয়ে মজা করে একটা চেপার তৈরি করে দিয়েছে, তো এটা দিয়ে আমি খাচ্ছিলাম। এদিক দিয়ে দেখি বড়ইটা বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, আর লবণ দেওয়ার কারণে একটু তাড়াতাড়ি হয়তো বা সিদ্ধ হয়েছে। তারপরে এটা আমি একটা চালনি ঢেলে পানি ঝরাতে দিয়ে দিই। এদিক দিয়ে আমি অনেকটা সরিষার তেল নিয়েছি, গরম হওয়ার পরে এখানে অনেকগুলো মরিচ ভেজে নিয়েছি, সাথে আবার আদা দিয়েছি আর পাঁচ ফোড়ন, এগুলোকে একসাথে ভেজে তারপরে ফ্রিজে একটা জলপাই ছিল এটাকে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে জলপাইটাকে এখানে নর্মাল করে নেওয়া হয়েছে। যখন এটাকে ভালোভাবে ভাজা হচ্ছিল তারপর এখানে আমি অনেকটা চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু বেশি করে দিতে হয়েছে, কারণ জলপাই তো একটু টক থাকে, তাই টকটার এগুলোকে একসাথে ব্যালেন্স করতে চিনিটা দিতে হয়েছে। আর একটু শুকনো মরিচও দিয়েছিলাম, কারণ একটু ঝালেরও ব্যাপার ছিল। আর একটু লবণ দিয়েছিলাম যেন টেস্টটা আরও বেড়ে যায়। তো এগুলোকে আমি একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর যেহেতু ঈদের পরে দুলাভাই আসবে, দুলাভাই অনেক বেশি আচার পছন্দ করে, মাহিদ জাদিদ ওরা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আচারটা বানিয়ে রেখে দিই। এ তো দেখো কত সুন্দর করে আমি আচারটা বানিয়ে ফেলেছি। আমাদের ঘরে সবাই কোরবানি ঈদ একটু আচারটা বেশি পছন্দ করে, কারণ মাংস খাওয়ার পর অনেক সময় খারাপ লাগে, তো আচারটা খেলে দেখা গিয়েছে খারাপ লাগাটা ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।